গরম ভাতের সাথে এরকম বেগুন ভাজা হলে আর কি লাগে। সাথে আরও এখানে শুটকিও রান্না করছি। ছোট ছোট আলু, বেগুন, সিম দিয়ে শুটকিটা রান্না করছি। এরকম শুটকির তরকারি হলে আমার আর কিছুরই দরকার হয় না। বাজার থেকে এখানে কিছু শুটকি আনা হয়েছে, তো এখানে লইট্টা শুটকি ছিল, সাথে আনতে বলছিলাম চেপা শুটকি, আরও আনছে এখানে বাঁশপাতা শুটকিও। তবে আজকে সবগুলা শুটকি রান্না করি নাই। এই শুটকিটার নাম হচ্ছে বাঁশপাতা শুটকি, আর এই শুটকিটাই কিন্তু রান্না করছি। আর এই সবজিগুলা দিয়ে কিন্তু শুটকি রান্না করব। দেশি ছোটো ছোটো আলু এবং বেগুন, সিম দিয়ে শুটকি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। বাজার থেকে যেহেতু পেঁয়াজের কলি আনছে, তো ভাবলাম শুটকির মধ্যেও কিছু পেঁয়াজের কলি দিয়ে দেই। বেগুনের ভাজি করার জন্য এখানে সুন্দর করে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। যে কোনো তরকারির সাথে কিন্তু টমেটো দিলে আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো বেগুনের দুদিক থেকে যে অংশটা বেড়ে গেছে, তো এইগুলাই কিন্তু আমি শুটকির মধ্যে দিয়ে দিব। আর এখানে অন্য বেগুনের দরকারই হবে না। টমেটোটা কাটতে চাইছি, দেখলাম ভিতরে অনেক পাকা, তার জন্য আর কাটি নাই। ছোটো মাছ এবং শুটকি চাপা রান্না করলে এরকম দেশি ছোটো আলু বেশি করে দিলে কিন্তু অনেক মজা হয়। আর এই শুটকিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এই বাঁশপাতা শুটকি দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারিটা অনেক মজা হয়। এই শুটকিটা যদি সিম, বেগুন, আলু দিয়ে রান্না করা হয় তাহলে তার কোনো কথাই নেই। প্রথমে আমি এখানে বেগুন ভাজি করার জন্য সব কিছুই দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে বেগুন খাওয়া হয় না, তো বাজার থেকে সুন্দর দেখে কিছু বেগুন নিয়ে আসছে, তাই তো ভাবলাম যে এখানে প্রথমে আমি বেগুনগুলো ভাজি করে নিই। বেগুন ভাজি হলে কিন্তু ভাত দুটা বেশি খাওয়া যায়। ভালো করে বেগুন ভাজি করলে কিন্তু কোনো কিছুরই দরকার হয় না। বেগুন ভাজা দিয়ে কিন্তু অনেকগুলা ভাত খাওয়া যায়। আমার কাছে কিন্তু বেগুন ভর্তা, বেগুন ভাজি অনেক ভালোই লাগে। এখন যেহেতু শীতকাল, তো বেগুনটা কিন্তু আরও বেশি মজা হয়। বেগুনের ভর্তা দিয়ে যে কোনো পিঠা খাইতেও কিন্তু অনেক মজা হয়। আর এভাবে হালকা জাল দিয়ে রান্না করলে কিন্তু বেগুন ভাজিটা আরও বেশি ভালো লাগে। আমি শুনছি কালো বেগুনটা নাকি অনেক বেশি মজা লাগে। এই তো এখানে কিন্তু আমার বেগুনগুলো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু মাছ ভাজি করব। আর এখানে কিন্তু আমি পাঙ্গাস মাছগুলো ভাজি করে নিচ্ছি। অন্য যে কোনো মাছ থেকে কিন্তু এই মাছটা অনেক মজার। মাছটা যে কোনো মানুষের জন্য অনেক ভালো, যারা আর কি খায়। শুটকি রান্না করার জন্য এখানে আমি শুটকিগুলো ভালো করে পরিষ্কার করে নিছি। লবণ পানি দিয়ে পরিষ্কার করে শুটকিগুলো আমি এখন তাপ দিয়ে নিচ্ছি। এখানে শুটকি রান্না করার জন্য কিছু পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিছি। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিছি। তারপর কিন্তু শুটকিগুলাও দিয়ে দিছি। শুটকি রান্না করলে সবসময় তেলটা বেশি দেওয়ার চেষ্টা করি, তবে আজকে একটু তেলটা বেশিই পড়ে গেছে। সবগুলা সবজি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিছি। পানি না দিয়ে সবজিগুলো আগে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু একটু তেল বেশি দেওয়া হয়েছে, তো এভাবে কিন্তু হয়ে যাবে। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিছি। আর যে পরিমাণে পানি দেওয়া হয়েছে ওই পরিমাণে কিন্তু সবগুলো সবজি সিদ্ধ হয়ে যাবে। সব শেষে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা তোলার আগে আগে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, তাহলে তরকারি থেকে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হয়। তরকারিটা যেমন লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। শীতকাল আসলে কিন্তু আমি এরকমভাবে শুটকি দিয়ে তরকারি রান্না করি। যে কাউকে এই তরকারিটা রান্না করে দিলে এক প্লেট ভাত এমনিই।